দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বইতেছে মলয় বাতাস। বৈকুণ্ঠতে একসনে লক্ষ্মী নারায়ণ করিতেছে কত কথা সুখের আলাপন। সৃষ্টিতত্ত্ব জ্ঞানতত্ত্ব কত কথা হয়, শুনিয়া পুলকিত হয় দেবীর হৃদয়। আকর্ষিত দেবর্ষি নারায়ণ স্বরে আসিলেন ভক্তি চিত্তে বৈকুণ্ঠ নগরে। প্রণাম করে দেবর্ষি বলেন বচন, মর্ত্যে দুর্ভিক্ষ মাগো কি ভীষণ। ঋষি বলে, মা তুমি চঞ্চলা মন, সর্বদা ঘোরো ভবন হতে ভবন। তাই মর্তবাসী কষ্ট কত পায়, দেখে তাহা কেমন মন প্রাণ সয়। অন্যভাবে লোকে কত কষ্ট ভোগে, মরিতেছে অনাহারে কৃশকায় রোগে। ধর্মাধর্মে লোকে সবে ত্যাগ করে দেয়, স্ত্রীকন্যা বিক্রয় করে ক্ষুধার্তর জ্বালায়। দুর্ভিক্ষ হইল শেষ মরে জীবগণ, দয়া করো মাগো তুমি করো নিবারণ। এই দুর্দশা দেখে প্রাণ নাই সয়ে, কর নিবারণ মাগো হইয়া সদয়। নারদের বাক্য শুনে কহেন হরিপ্রিয়া, বিশ্বমাতা আমি দেবী বিষ্ণুজয়া। যে যেমন করে সে তেমন পায়, সে দোষে কর্মফল করে হায় হায়। মহামায়া স্বরূপে নারী সত্য বচন, মর্তবাসী না মানে এই কথন। সদাচার কুলশীল দিয় বিসর্জন, ঘরের লক্ষ্মীকে করে সদা বর্জন। এমন মনুষ্য জাতি মহাপাপ করে, কর্মদোষে লক্ষ্মী ত্যাজে তাহারে। নারীর পরম গতি স্বামী ভিন্ন কেবা, ভুলেও না কর নারীর প্রতি পদসেবা। যথাস্বেচ্ছা ঘুরে বেড়ায়, গুরুজনের নানা কটু বাক্য শোনায়। সর্বদা হিংসা করে না মানে আচার, হিংসাতে তার মজে সংসার। ছড়া নাই দেয় প্রভাতকালে, লক্ষ্মী সেইখানে ছড়িয়া চলে। অতিথি যদি উপস্থিত হয় দ্বারে, দূর দূর করে তাড়ায় তাহারে। যে বা গুরু ব্রাহ্মণ দেখে ভক্তি নাই করে, মম নিবাস কভু নয়ে সেই ঘরে। এয়তির চিহ্ন সিঁদুর শাঁখা না দেয়, বাসি কাপড়ে যথাযথা বেড়ায়। স্নান নৃত্য নাই করে যে মনুষ্যগণ, ত্যাজিয়া তাহার করে অন্যত্র গমন। তিথিভেদ যে বা নিষিদ্ধ দ্রব্য খায়, ইহা না কভু তার উপর শোয়ায়। যে মনুষ্য ভক্তিভাবে একাদশী না করে, কদাপি নাই থাকে তাহার ঘরে। উচ্চ হাসি হাসিয়া যে নারী ঘরে, গুরুজন দেখে ঘণ্টা না টানে, বয়োজ্যেষ্ঠ দেখে যারা প্রণাম না করে, সন্ধ্যাকালে ধূপ দীপ নাই দেয় ঘরে। ঠাকুর দেবতা আদি খুব নাই পূজে, সাধু সন্ন্যাস দেখে হাসাহাসি করে। এমন নারী যে গৃহতে বসতি রয়, লক্ষ্মী ত্যাজে তাহাকে জানিবে নিশ্চয়। এত বলি লক্ষ্মী দেবী বলেন মুনিকে, কর্মদোষে মনুষ্য নিজ ফল ভোগে। ঋষি বলে, মাগো তুমি জগৎ জননী, সন্তানকে কর ক্ষমা হে সন্তানী। দূর করে দাও মা ভীষণ মহামারা, বর দিয়ে জীবের করহ নিস্তার। এই বলি বিদায় হইলেন মহামুনি, চিন্তিত হইয়া কহেন নারায়ণী। কহ কহ কৃপাময় প্রভু নারায়ণ, কিরূপ নিষ্কৃত পাইবে জীবগণ। লক্ষ্মীদেবের কথা শুনে কহেন জনার্দন, শুনো দেবী মন দিয়া আমার বচন, তুমি যে পরম প্রকৃতির দেবী ভগবতী, তোমার কৃপায় দূর হইবে অনাসৃষ্টি। যে জন গুরুবারে লক্ষ্মীব্রত করে, সুখের জীবন কাটাইবে তোমার ঘরে। লক্ষ্মী কভু নাই ছাড়াবে তাহারে, জীবন্ত আসিবে সে বৈকুণ্ঠ নগরে। মর্তে গিয়ে কর এই ব্রতের প্রচার, তোমার কৃপায় দূর হইবে অনাচার। গমন করেন দেবী শুনে হরির কথা, পেঁচাকে মর্তে আনাইলে জগৎ মাতা। অবন্তী নামক নগরে পাশে এক বন, তথা আসি মা কমলা উপস্থিত হন। সেথায় ছিল ব্যবসায়ী ধনেশ্বরী রায়, অগাধ ধন 14 কুল বসে খায়। পত্নী সুমতি ছিলেন সাত কুমারী, সংসার ছিল তার লক্ষ্মীর ভাণ্ডার। যথাকালে ধনেশ্বরী করিল গমন, বিধবা হইল পত্নী ভাগ্যের লেখন। সর্বদা কলহ করে সপ্তবধূগণ, মার মার কাট কাট হতই সর্বক্ষণ। সংসার রচিল যে যার মতে যার, সুখের পরিবার হইল ছারখার। এই দুঃখে ধনেশ্বরের পত্নী ভীষণ শোকে বনে গমন করিল জীবন ত্যাজিতে। সেই বনে বৃদ্ধ বসিয়া করে হায় হায়, এই বুঝি লেখা ছিল বিধাতার খাতায়। এই দেখে হরিপ্রিয়া বৃদ্ধরূপ ধরে ছদ্মবেশে দেখা দিলেন ধনেশ্বরের ঘরে। দেবী কহেন, কে তুমি দাও পরিচয়, কোথা হতে আসিলে বলো আমায়। স্থান বড় ভয়ানক নির্জন বন, হেথা হোথা নানা জন্তু করে বিচরণ। বুড়ি বলে, মাগো পোড়া কপাল আমার, ভয় আমি করি না আর মরিবার। এত বলে বৃদ্ধ সব কথা কন, শুনিয়া দুঃখিত হইলে কমলার মন। বৃদ্ধপতি বিষ্ণুপ্রিয়া কহেন বচন, আত্মহত্যা মহাপাপ শাস্ত্রের লেখন। যাও তুমি গিয়ে ফিরে কর লক্ষ্মী ব্রত, অবশ্যই আসিবে সুখ পূর্ব মত। গুরুবারে সন্ধ্যাকালে মিলিয় এগণ, ব্রতের সকল কিছু করিবে আয়োজন। আসন পাতিয়া তাহে লক্ষ্মী মূর্তি বসাইবে, আমরা পল্লব গোটা ফল ঘট সাজাইবে।
বিবিধ পুষ্প বেল্লপত্র নৈবেদ্য সকল, দেবে কলা শর্করা আতপ তাণ্ডল। একটি করে মুদ্রা রাখিবে লক্ষ্মীর ঘটে, এক মুঠা তণ্ডল জমাইবে লক্ষ্মীর ভাঁড়ে। আমরা পল্লবে করিবে সিঁদুরের তৈল গোলা, চাল বাটি লক্ষ্মীর স্বামীকে দেবে আলাপনা। ধূপ দীপ জ্বালিয়ে সম্মুখে রাখিবে, আসন পাতিয়া লক্ষ্মীর পূজায় বসিবে। এক মনে পূজা দেবে লক্ষ্মী নারায়ণ, পূজার শেষে ব্রতকথা করিবেন পাঠন। না করিয়া পূজায় ঘণ্টা বাদন, পর্যন্ত উলু দেবে মিলইয়গণ। এইভাবে যে জন লক্ষ্মীব্রত করে, কোনো দুঃখ তার আর নাই রয়েবে। শুনিয়া বৃদ্ধ কহিল আনন্দিত মনে, কে মা তুমি কহ পরিচয় দানে। এই শুনে লক্ষ্মীদেবী স্বমূর্তি ধরে, ভক্তি চিত্ত বৃদ্ধ কাঁদে ভূমির ওপর পড়ে। লক্ষ্মী বলে, যাও তুমি নিজের ভবন, গুরুবারে আমাকে বুঝবে নিয়ম মতন। এত বলে বিদায় লইল সাগর নন্দিনী, মা লক্ষ্মী সাগর রাজার কন্যা। ঘরে ফিরে আসিল ধনেশ্বরের পত্নী। বধূগণে কহিল লক্ষ্মীর ব্রতন কথা, গুরুবারে লক্ষ্মী ভজে সপ্তবধূগণ। ধীরে ধীরে হইল সুখের ভবন, যেমন আছিল ঘর পূর্ব মতন। সপ্তভাই মিলেমিশে কলহ বিসর্জন, সংসার হইল যেন স্বর্গের দেবভবন। এই দেখে এক রমণী পূজার মানত করে, স্বামী চিররোগী উপার্জনহীন সংসারে। ভক্তি করে সেই নারী লক্ষ্মী দেবীর ভজে, হরিপ্রিয়ার কৃপায় তাহার দুঃখ সকল ঘোচে। রোগ ছাড়িয়া তার স্বামী সুস্থ হইল, এইভাবে সকল দুঃখ তার ঘুচিল। আনন্দের দিনে জন্মিল তাহার সুন্দর নন্দন, লক্ষ্মীর কৃপায় তার বাড়িল ধনজন। এইভাবে লক্ষ্মীর ব্রত ছড়ায় দেশ দেশান্তরে, সকলে শুনে লক্ষ্মী দেবীর পূজা করে। লক্ষ্মীর কৃপায় সকলের দুঃখ চলে যায়, কমলার কৃপায় সকলের উপর বর্ষায়। একদিন লক্ষ্মী পূজা করে বামাগণ, আসিল এক বণিক তাহাদের সদন। বণিক কহে, কোন দেবী কি পরিচয়, করিলে পূজা দেবী কি ফল হয়? বামারা বলেন, ইনি লক্ষ্মী দেবী জগৎ জননী, লক্ষ্মীর কৃপায় সুখে রহে বতনী। গুরুবারে যে জন লক্ষ্মী পূজা করে, অবশ্যই থাকিবে সুখ কমলার বরে। এই কাব্য শুনে হাসে বণিক মহাশয়, মানি না এই সত্য তব কথায়। কপালে যদি না থাকে ধনের লেখন, কিরূপ দেবে লক্ষ্মীর বর ধনজন? শুধু শুধু লক্ষ্মীর পূজায় করি কি হয়, বৃথা কাটাইতেছ কমলার পূজায়। গর্ভে ভরা বাক্য লক্ষ্মী সইতে নারে, ধীরে ধীরে মা কমলা ছড়াইল তাহারে।
ঝড় উঠিয়া তার নৌকো জলে ডোবে, ধন জন আদি গোলা নানা রোগে ভোগে। মড়কে রোগে তার গৃহ গেল ছারখার, ভিখারি হইয়া বণিক ঘোরে দ্বারে দ্বার। এককালে সে থাকিত রাজার হালে, আজ সে ভিখারি পথে কষ্টে চলে। এইভাবে বহু দেশে ঘোরে সদাগর, একদিন আইল সে অবন্তী নগর। সেই স্থানে ব্রত করে যতক বামাগণে, বসি তারা মন দেয় লক্ষ্মীর ভজনে। এই দেখে পূর্বকথা হইল স্মরণ, এই স্থানে দেবীরে করিছে অবমানন। সেই পাপে সব ধ্বংস হইল তার, ভূমিতে লোটাইয়ে সদাগর কান্দে বারবার। এই স্থানে করিছে মাগো বহু অহংকার, সেই পাপে সব কিছু হইল ছারখার। ধনগর্বে মত্ত হইয়া করুণ অবহেলা, সেই অপরাধে মা তুমি মোরে ত্যাজিলা। ক্ষুধার্তর জ্বালায় মাগো ঘুরে দেশ দেশান্তরে, ধন জন আত্মীয় গেল আমাকে ছেড়ে। তুমি মাতা দয়াময়ী বিষ্ণু বৃক্ষ বিলাসিনী, তুমি মাতা ভগবতী জগৎ পালিনী। তুমি যারে রক্ষা করো কিসে তার ভয়, তুমি যারে ত্যাজে যাও সে সব হারায়। তুমি যারে কৃপা করো সেই ধন্য হয়, তোমার আশিসে মাগো সর্বসিদ্ধি হয়। এইভাবে সদাগর লক্ষ্মী স্তব করে, কমলার কৃপা দৃষ্টি বণিকের ওপর পড়ে। লক্ষ্মীর কৃপায় বণিক সব ফিরে পায়, দিয়ে ফিরে মন দেয় লক্ষ্মীর পূজায়। লক্ষ্মীর কৃপায় তার ধনজন বাড়ে, এইভাবে ব্রতের প্রচার হয় দেশ দেশান্তরে। এইভাবে সকলে লক্ষ্মী পূজা করে, ধন জনে বাড়িল কমলার বরে। খাদ্য ধন জন বাড়িল লক্ষ্মীর কৃপায়, হরি হরি বল তুলিয়া হস্তদ্বয়। যেই জন ভক্তি করে লক্ষ্মী পুজিবে, অবশ্যই তাহারে দুঃখ সকল ঘুচিবে। যে পড়ে ব্রতের কথা আর যে বা করে শ্রবণ, অবশ্যই পাইবে সে মা লক্ষ্মীর চরণ। ব্রতকথা শুনিবে অবশ্যই ভক্তি মনে, লক্ষ্মীর কৃপায় বাড়িবে ধনজনে। জয় জয় ব্রহ্মময়ী মা নারায়ণী, তোমার কৃপায় শেষ করি গ্রন্থখানি।